নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সন্ধ্যেবেলার টিফিনটা আমি নিজে ঘরেই বানাচ্ছি। তো সব রকম সবজি প্রথমে ভেজে তুলে নিলাম, সাথে দুটো ডিম ভেজে তুলে নিলাম, আর পাউরুটির সাইডগুলো কেটে ফেলে দিলাম। দিয়ে পাউরুটিটা জলে ভিজিয়ে সেটার মধ্যে পুর ভরে এইবার ডিমের বাটারের মধ্যে চুবিয়ে আর বিস্কুটের গুঁড়ো দিয়ে সেটাকে কোট করে নিলাম। নিয়ে এইবার আমি তেলে ফ্রাই করলাম। তেলে ফ্রাই করে এটাকে আমি ভেজে এটাকে বিকালে স্ন্যাক্স হিসাবে আমি আজকে তৈরি করেছি। তো এটা দেখতে শেপটা অত সুন্দর হয়নি, যেহেতু আমি প্রথমবার বাড়িতে ট্রাই করেছি, আর খেতে অসাধারণ হয়েছে। তো তোমরাও একটু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বাচ্চারা যারা সবজি খেতে চায় না তাদের জন্য তো খুবই ভালো। যেহেতু আমি এখানে সব রকম সবজিটা নিয়েছি পুর দেওয়ার জন্য, কিন্তু সবজিটা যেহেতু ভাজা ভাজা করছি, সাথে ডিম দিয়েছি, ওটার টেস্টটা অন্যরকম হয়েছে। শেপগুলো দেখেছো বন্ধুরা, খুব একটা ভালো হয়নি, কিন্তু টেস্টটা অসাধারণ খেতে হয়েছে। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি খুব ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা, বাই বাই। পরের একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সবাই ভালো থেকো বন্ধুরা, সাবধানে থেকো। আর দেখো আমি এটা টেস্ট করছি, সত্যি আমার খেতে যে এত ভালো হবে আমি ভাবিনি। একটুখানি সাথে টমেটো সস নিয়ে নিতে হবে, তো টমেটো সসটা আমি অ্যাভয়েড করি, তবু একটু নিলাম টেস্টটা করবো বলে। আর আমার মেয়ে koushani, ও কত কিছু বলল, মাম্মাম দারুণ হয়েছে, খুব ভালো খেতে হয়েছে, কত কিছু। আর ও একটা শাড়ি পরে বসে আছে, মানে আমার ওড়না দিয়ে শাড়ি পরে বসে আছে। দেখো এটা কিন্তু আমার একটা ওড়না, সেটা দিয়ে শাড়ি দিয়ে পরে বসে আছে। তো গাইস টাটা, এখনকার মতো রাখি, পরের একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।